স্ক্যাম বা অর্থ জালিয়াতি অনেকভাবেই হয়ে থাকে। স্ক্যামাররা প্রতিবার নিত্য নতুন পলিসি ধরে স্ক্যাম করে থাকে। তবে এনএইচএসে ফুল টাইম নার্সে কাজ করা ব্রিটিশ নারী পাউলিন প্যাডেল অনেকটা বাধ্য হয়ে অভাবে পড়ে স্ক্যামের শিকার হয়েছেন। 2013 সালে স্ক্যামের শিকার হয়ে তিন সন্তানের মা পাউলিন প্যাডেল প্রায় 45,000 পাউন্ড হারিয়েছে। খবরে বলা হয়েছে, 2013 সালে পাউলিন প্যাডেল পারিবারিকভাবে অনেক বিপদে পড়েন। তার বাবার অ্যালজাইমার ডিজিজ ছিল। তার মা হুট করেই টার্মিনাল হার্ট অ্যাটাকের শিকার হন। এসব সমস্যার কারণে বেশ আর্থিক সমস্যায় পড়েন পাউলিন। ঠিক এই সময় একদিন তার ফোনে একটি টেক্সট মেসেজ আসে। মেসেজে উল্লেখ করা হয় যে তার যদি নির্দিষ্ট কিছু অ্যামাউন্টের ফ্রোজেন পেনশনের অর্থ থাকে, তাহলে তিনি ইনভেস্ট করে বিপুল অর্থ লাভ করতে পারেন। এই টেক্সট দেখে এটাকে স্ক্যাম ভেবে কোনো ধরনের রেসপন্স করেনি পাউলিন। এর কিছুদিন পরে একই নম্বর থেকে আরেকটি এসএমএস আসে। অনেকটা কৌতূহলী হয়ে পাউলিন সেই মেসেজে রেসপন্স করে কথা বলেন। অপরদিকে থেকে ব্যারেট এবং ডাল্টন নামের দুই ব্যক্তি তার সাথে কথা বলেন। তাদের খুবই স্মুথ রেসপন্স দেখে পাউলিন কিছুটা আশ্বস্ত হন। তাকে প্রথম অবস্থায় 4400 পাউন্ড ইনভেস্ট করার অফার দেওয়া হয়। এদিকে পাউলিন ফাইন্যান্সিয়াল অবস্থা দিন দিন আরও খারাপ হতে থাকে। অনেক ভরসা করে পাউলিন প্যাডেল শেষ পর্যন্ত বেশ কিছু পরিমাণ অর্থ ইনভেস্ট করেন। এর কয়েকদিন পর তাকে 2500 পাউন্ড দেওয়া হয়। এটা ছিল ইনভেস্টমেন্টের পর মোট পাওনা 25,000 পাউন্ডের 10%। এর কয়েকদিন পর পাউলিন 19,000 পাউন্ড ইনভেস্ট করলে তাকে 1900 পাউন্ড দেওয়া হয়। এভাবে তিনি 45,000 পাউন্ড ইনভেস্ট করেন। এর মধ্যে হঠাৎ করে পাউলিনের মা মারা যান। মায়ের শোকে পাউলিন এই ইনভেস্টের কথা ভুলে যান। ঠিক এক বছর পর পেনশন প্রোটেকশন নিয়ে কাজ করা the pension regulator থেকে পাউলিনকে একটি চিঠি দিয়ে তার পেনশন স্কিমের ব্যাপারে জানতে চাওয়া হয়। এরপর পাউলিন বুঝতে পারেন তিনি এক বছর আগে যে কোম্পানিতে 45,000 পাউন্ড ইনভেস্ট করেছিল সেই নামে কোনো কোম্পানি নেই। তদন্তের পর পেনশন রেগুলেটরি কমিশন ব্যারেট এবং ডাল্টনের বিরুদ্ধে প্রথম একটি সিভিল এবং পরে আরেকটি ক্রিমিনাল কেস রেকর্ড করা হয়। জালিয়াতির অভিযোগে ব্যারেটকে 5 বছর 7 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া ডাল্টনকে 4 বছর 8 মাসের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া তাদের উভয়কে চুরি করা অর্থ সুদসহ ফেরত দেওয়ার আদেশ দিয়েছে আদালত। Rumana Rakhi, Runner TV, London.